Manchester United থেকে জুভেন্টাসে আসা যাওয়া যেন লেগেই আছে ফরাসি তারকা পল পগবার। ২০১১ সালে ক্লাব ফুটবলে যাত্রাটা শুরু করেছিলেন ইংলিশ ক্লাব Manchester United দিয়েই। তারপর দুই দফায় রেড ডেভিল শিবির থেকে জুভেন্টাসে যোগ দিয়েছিলেন তিনি। বর্তমানে রয়েছেন জুভ শিবিরেই। তবে গুঞ্জন রয়েছে তৃতীয় দফায় রেড ডেভিল শিবিরে যোগ দিতে যাচ্ছেন পগবা। ১৮ মাসের নিষেধাজ্ঞা কাটিয়ে পগবার নিজের ফর্মে ফেরা নিয়েও রয়েছে শঙ্কা। প্রতিভা দাসের রিপোর্ট।
ম্যানইউ একাডেমি থেকে যাত্রাটা শুরু হয়েছিল পগবার। ২০১১ সালে যুব দল ছাড়িয়ে তার পায়ের জাদু দেখান সিনিয়র দলেও। এক বছর সেখানে থেকে পাড়ি জমান ইতালিতে। ফ্রি ট্রান্সফার হিসেবে যোগ দেন তুরিনের ক্লাব জুভেন্টাসে। সে সময় জুভদের টানা চারবার সেরিয়া শিরোপা জেতেন পগবা। সেই সাথে রয়েছে দুটি কোপা ইতালিয়া ও দুটি সুপার কোপা ইতালিয়ার টাইটেলও। এরপর অবশ্য আবারও ম্যানইউতে ফেরেন এই ফ্রেঞ্চ তারকা। ২০২২ সাল পর্যন্ত ম্যানইউ শিবিরে নিজের জাদু দেখান পগবা। এরপর আবারও ফেরেন জুভেন্টাসে। দ্বিতীয় দফায় ২০২৬ পর্যন্ত ওল্ড লেডিদের সাথে পগবার চুক্তির মেয়াদ ছিল, কিন্তু ২০২৪ সালে এসে যৌথভাবেই সে চুক্তি শেষ করেছে পগবা ও ক্লাব কর্তৃপক্ষ। গুঞ্জন রয়েছে তৃতীয় দফায় আবারও ম্যানইউ শিবিরে যোগ দিতে যাচ্ছেন Paul Pogba. নতুন বছরের শুরু থেকে ম্যানইউতে যোগ দিতে পারেন অনুশীলনে। তবে নিষেধাজ্ঞার কারণে দলের বাইরে থেকে নিজের ফর্মে ফিরতে বেশ বেগ পেতে হতে পারে পগবার, এমনটাই মনে করছেন সাবেক ম্যানইউ ডিফেন্ডার উইস ব্রাউন।
পগবার তৃতীয়বারের মতো ইউনাইটেডে ফিরে আসার বিষয়ে আমি নিশ্চিত নই। তিনি যেভাবে খেলেন তা আমি সবসময়ই পছন্দ করি। ১৮ মাসের জন্য বাইরে থেকে ফিরে আসা তার জন্য কঠিন হবে। আমরা তাকে আগে যেভাবে দেখেছি সেভাবে ফিরে আসতে কিছুটা সময় লাগবে। তার প্রশিক্ষণের প্রয়োজন, তবে সেটা বিশ্বমানের খেলোয়াড়দের থেকে আলাদাভাবে। সত্যি কথা বলতে তাকে অবশ্যই কেউ না কেউ দলে নেবে, তবে সেটা ম্যানইউ হবে বলে আমি মনে করছি না।
জুভদের সাথে চুক্তির মেয়াদ শেষ করায় বর্তমানে ফ্রি এজেন্ট পগবা। ডোপ টেস্টে পজিটিভ হওয়ার কারণে ১৮ মাসের নিষেধাজ্ঞার শাস্তি ভোগ করছেন তিনি। নিষেধাজ্ঞা কাটিয়ে আগামী বছরের মার্চেই ফিরবেন পেশাদার ফুটবলে। Pratibha Das, GTV news.